হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমার বাসা দেখাবো। এটা হচ্ছে আমার বাসার মানে signboard, welcome to our nest, Babu and doctor Tania. এখানে কিছু আছে, আমি কখনো দেখাই নাই, আজকে যেহেতু সুযোগ আছে দেখিয়ে ফেলি। এখানে আমার বাচ্চাদের ছবি আছে, ফাতিন আর মুনিফ, ফাতিন মুনিফ আর হিয়ার. তারপরে ভিতরে ঢুকতেই আমাদের জুতার সেখানে আমাদের একটা ছবি আছে। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে নিচে। এটা হচ্ছে জুতার। এখানে আমার বাচ্চার সাইকেল, এখানে আমাদের চাবি, আমার বাচ্চাদের মেডেল। তারপর ঢুকতেই আমাদের হচ্ছে ডাইনিং। আমার বাসা ছোট। আজকে ঈদ উপলক্ষে এখানে আমি রান্না করছি ফ্রুট, কাস্টার্ড ফ্রুট, তারপরে হচ্ছে নবাবী সেমাই, নর্মাল সেমাই, চটপটি, পুডিং, আরও আছে রান্নাঘরে দেখাবো। এটা হচ্ছে ঢুকতে আমার খাবারের জায়গা, ওখানে আমার একটা ক্যালেন্ডার আছে। এখানে হচ্ছে গিয়ে থালাবাটি রেখেছি এখানে। তারপরে আমার ড্রয়িং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম। তারপরে এই পাশে হচ্ছে করিডোরের মতো, তারপরে সব রুম করিডোরের উপরেই করা আছে। এই পাশে হচ্ছে বাথরুম একটা, এটা এখন আমার মেয়েরা ইউজ করে। আর এখানে হচ্ছে আমার রান্নাঘর, এখানে যা যা লাগে রান্নাঘরের তার সবই। এখানে আজকের জন্য রান্না করছি গরুর মাংস, গরুর মাংস, এখানে আছে মুরগি, এখানে আছে সাদা গরুর মাংস, ওখানে খিচুড়ি, এখানে পোলাও, এখানে কাবাব ভাজতেছে, এখানে ওই পাশে একটা ও নুরুন্নাহার আবার চিংড়ি মাছের কথা মনে করে দিচ্ছে। ও স্মার্ট, আমার মতো ব্লগ বানায়। এখানে হচ্ছে বারান্দা। আবার করিডোরে ঢুকি। করিডোরে ঢোকার পরে এই যে আমার ছেলেদের রুম, আমাদের বাঙ্ক, এখানে সব কাপড় চোপড় রাখা। আসলে এটা হচ্ছে আমার বড় ছেলে পড়ে এখানে। এই পাশে আর একটা রুম, বাথরুম, আমার হাজব্যান্ড আছে।
তারপরে করিডোরে ঢুকতে আমার ছেলেদের ছবি, আমার ছবি,
Wait, Dex, did you break that banner? I think we just found one of his buddies in a volcano.
Oh my gosh, they attacked JC!
আমার বড় ছেলে, আমরা, আমার ছোট ছেলে।
They're gonna get us one by one. It's so over. Once I come down, and I got lots of fruits.
এখানে ওদের 1 বছরের বার্থডে ছবি।
I can't even make a sword, but that's fine.
এটা Munif, এটা মুনিফ, Munif যখন হয়েছে, এটা 1
I'll kill them with my Is that JC?
Leggy, I found a spot for the ultimate trap.
বছরের। এটা Fatin, এটাও
And we can use it to get the pan hammer off of them.
Didn't you just get caught by the nails?
Fatin.
They all came in your room.
এই যে আমার দুই ছেলের ছবি, এটা Munif,
What? I don't even know what you're talking about. Follow me, Leggy.
I'm pretty sure I saw them find you, bro.
এটা ফাতিন Munif.
That makes no sense. But if you say so.
তারপর ঢুকতে হচ্ছে আমার master bed.
The exit's this way. Come on.
What? How do you know where the exit is?
Munif একটু সাউন্ডটা কমাও বাবা। এখানে TV দেখতে,
I saw it here earlier.
Okay, what, we go up this chute?
Follow me this way. I have a perfect location for this trap.
ওখানে ছবি টবি আছে। এই যে আমার ছেলে TV দেখছে।
Sure thing, bro. It sounds like you've got it all planned out.
Right here should be good.
এটা হচ্ছে আমার bedroom, bed.
Start mining out these blocks. Now we place in these pistons.
এই পাশের dressing table, এখানে একটা আলমারি, এখানেও আমার সব ছবি টবি আছে।
Oh my gosh, I think I'm starting to get it. Okay, I'm connecting the redstone up. Yup, that works perfectly. And now let's mine these blocks right here and create a trap underneath.
এটা আমার বিয়ের ছবি।
This is perfect, JC. We're so lucky you have this much obsidian. All right, now let's dig this area out.
এটা তো আমার Dressing table. এখানে আছে আমার Toilet,
Okay, that should be good. We'll put the slabs in just like this.
And I finish the exit.
Perfect. All right, I think we're ready. You stay on the nether and I'm going to go and raid them.
ওখানে আমার বারান্দা।
Just for some backup, can you drop me some chorus fruits?
বারান্দায় অবশ্য কাপড় চোপড় নাড়া।
Well, I have some, but I think we're going to need them.
এই যে এখানে গাছ আছে, বারান্দাটা আগেও দেখছেন আপনারা।
No, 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 no. You have to drop me at least one, bro.
এখানে
Fine.
Thank you, bro.
আসলে সকালে ওই যে কাপড় ধুয়ে কাপড় ই করছে।
Jeez, bro, why are you being so hard about it? All right, anyway, let's go trap these guys and get the banner.
এই আর কি আমার বাসা।
Well, I'm at the water chute, but I don't see any name tags. I wonder... Wait! Oh my